আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আজকে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। যারা এই মুহূর্তে জনপ্রিয় একটি গাড়ি রেন্টে কারে বা পার্সোনাল ইউজ করার জন্য চাচ্ছেন, এক্স করোলা নিউ শেপের এক্স করোলা নিউ শেপের একটি গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাড়িটি এতটাই মানে পারফেক্ট এবং চারটে টায়ার নতুন লাগানো, একেবারে নতুন লাগানো, ঈদের আগে একটি টায়ার চারটে লাগানো, যদিও ধুলাবালি কাদাবালি লেগে আছে, তারপর আমি দেখানোর চেষ্টা করব। গাড়ি কিন্তু একেবারে অ্যালয় রিং থেকে সোজা শুরু করে চারটা টায়ার নতুন, কাগজপাতি update, A C complete, hundred percent fresh condition একটি গাড়ি। সম্মানিত দর্শক, অনেকেই ফোন দিয়ে বলছেন যে ভাই আমরা একটি ভালো মানের গাড়ি লাগবে, সেই সমস্ত দর্শকদের জন্য দৃষ্টি আকর্ষণ করছি। গাড়িটা কিন্তু সাদা প্লাস বিস্কিট এই গেট আপের গাড়ি এবং উডেন, অরিজিনাল জাপান থেকে কিন্তু এগুলো উডেন আসছে। আপনি দেখেন, আপনি যে এটাকে বলে অনেকে কাঠ কালার বলে, যেটা উডেন আপনার হচ্ছে আপনার এটা জি প্যাকেজের গাড়িগুলা, গাড়িগুলো খুবই সুন্দর এবং চমৎকার। আমি যদি ড্যাশবোর্ডটি একটু দেখাই, গাড়িটা কিন্তু একেবারে টিপটপ কন্ডিশন, সাজানো গোছানো আছে। গাড়ি কিন্তু ভিতরে বিস্কিট, তো এই জন্য মানে গেট খুলতে চোখে মানে এতটা ভালো লাগে। যারা গাড়ি সম্বন্ধে বোঝেন তারা অবশ্যই আপনি এগুলো দেখলেই বুঝতে পারবেন। গাড়ি কিন্তু খুবই সুন্দর পরিপাটি সাজানো গোছানো একটি গাড়ি। আমি যদি চতুর সাইড দিয়ে ঘুরে দেখাইতে চাই তাহলে গাড়িটি কিন্তু একেবারেই মানে এমন একটা অবস্থায় গাড়িটি আছে, এই গাড়িটি নিলে আপনার কোনো এক্সট্রা কোনো কাজকাম করাইতে হবে না ইনশাল্লাহ। মানে কাগজপাতির থেকে শুরু করে চারটা টায়ার থেকে শুরু করে গাড়ি কিন্তু ভিতরকার সিট কাভার, ফ্লোর ম্যাট, মানে ভিতরকার যে ডেকোরেশনের একটা সৌন্দর্যের ব্যাপার স্যাপার থাকে, আলহামদুলিল্লাহ সব কিছুই একদম পার্ট বাই পার্ট সাজানো গোছানো আছে গাড়িটি। গাড়ি কিন্তু কোনো ঝামেলা মুক্ত গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া এই একটি গাড়ি আপনারা নিতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমার লোকেশনে আসতে হবে। আর আমার লোকেশন তো প্রত্যেকটা ভিডিওতে উল্লেখ করে দেওয়াই থাকে, কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা শহর। আমি বলছি চারটা টায়ার নতুন, আপনারা এসে ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে নিয়ে যাবেন, মিলায়ে নেবেন। সম্মানিত দর্শক, যারা এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, একটি মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, আসুন আমরা পিছন সাইডটা দেখাই। পিছনের গ্লাসটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, আপনারা কিন্তু মনে হয় দেখতেই পারতেছেন, প্রচণ্ড রৌদ্র, তারপরেও এর মধ্যে ভিডিওটি নিচ্ছি। গাড়ি কিন্তু জাপানি স্টিকার যদি আমি দেখানোর চেষ্টা করি, এটা পেয়ে যাবেন অরিজিনাল গ্লাসের গাড়ি। তো এটা হচ্ছে পিছন থেকে যদি আমি পুরোটা দেখাই, সম্মানিত দর্শক, এক্স করোলা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, এগারো নব্বই গাড়িটির নাম্বার, নিউ মডেলের গাড়ি যেটাকে বলা হয় আর কি। এক্স করোলার ওল্ড শেপও আছে, নিউ শেপও আছে। এটা হচ্ছে নিউ শেপ, এলপিজি অরিজিনাল, আপনার এলপিজির ফাইবারের যে সিলিন্ডার সেটার উপর দাঁড়ানো। এই যে বিস্কিট কালার, আপনারা অনেকেই অনেকেই বলেন যে ভাই আপনার গাড়িগুলা কীভাবে বুঝবো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া। আমি বলবো যে আপনার এই ঝুড়িগুলো ফলো করবেন, মেজর মেজর যে পয়েন্টগুলো ফলো করবেন, এখানে আপনার দেখলেই বুঝতে পারবেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না। একদম গাড়িটি ফ্রেশ কন্ডিশনের কোয়ালিটির উপর আছে।
দুইটা সাইডে আমি দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন বা ভিডিও দেখে বিভিন্ন প্রান্ত থেকে আসেন, যাতে ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা বুঝতে পারেন যে গাড়ির কোয়ালিটি কন্ডিশন কেমন আছে। সম্মানিত দর্শক, মূলত আপনাদের উদ্দেশ্য করেই এই ভিডিওগুলো করে থাকি। গাড়িটি কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটি গাড়ি। আসুন আমরা বাম সাইডটি যদি দেখাই, এক একে করে সব কিছু দেখাবো। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওর মাঝে আপনারা বুঝতে পারবেন। চারটে অ্যালয় রিং সহ চারটা টায়ার একেবারেই নতুন কোয়ালিটি, মানে ঈদের আগে লাগানো জাস্ট। এটা হচ্ছে বাম সাইডের দরজা যদি আমি দেখাই, প্রত্যেকটা জিনিস দেখেন এখন পর্যন্ত আপনার জাপানি যে স্টিকারগুলো আছে যেখানে যেভাবে আছে, এই যে আপনার যে আপনার যে অরিজিনাল যে বিটগুলো থাকে আপনার দেখলেই বুঝতে পারবেন, কাছে আসলে আরও ভালো দেখতে পারবেন ইনশাল্লাহ। জানি না কেমন লাগতেছে, প্রচণ্ড রৌদ্র, এর মধ্যে আমি ভিডিও করতেছি। সম্মানিত দর্শক, আসলে আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার, এই যে একটি চ্যানেল, এই চ্যানেলে আপনারা যারা মানে সাবস্ক্রাইবার আছেন আলহামদুলিল্লাহ প্রায় আট হাজার, এবং এই সাবস্ক্রাইবার বাদেও আপনারা অনেকে ভিডিও দেখে থাকেন। আমি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটার নাম হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সম্মানিত দর্শক, গাড়িটি আসলেও কোনো কাজ কাম নেই। আমি যদি প্রত্যেকটা স্টিকার দেখাইতে যাই, দেখেন আপনার এখন পর্যন্ত যেভাবে আছে তা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। গাড়িটি কিন্তু দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটা হচ্ছে সামনের বাম সাইডের চাক্কা। আমি আপনাকে বলছি যে চারটা চাক্কাই ঈদের আগে লাগানো নতুন অ্যালয় রিং সহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সামনে, আমি যদি সামনে বনারটি খুলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ভিডিওর মাঝে আপনারা সব কিছু বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, আসুন আমরা সামনের আপনারা বনারটি খুলে আমি দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটির বাম সাইডের আপনারা মাঠগাট থেকে শুরু করে আপনার যেখানে যা আছে মার্সেল টার্সেলগুলো দিয়ে একটু ধৈর্য সহকারে যদি দেখেন, তাহলে যারা আপনারা নতুন অনেকে হয়তো বোঝেন না, আমি আশা করি আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, দেখতে দেখতে আপনার গাড়ির প্রতি অভিজ্ঞতা চলে আসবে ইনশাল্লাহ। ইমার্জেন্সি হরেনও লাগানো আছে, ভিআইপি হরেন যেটা, এটা হচ্ছে আপনার নিউ মডেলের গাড়ি, যেটা ভিভিটিআই অরিজিনাল যে ইঞ্জিন সেটাই আছে। ঘটনা হচ্ছে গাড়ি এসি কমপ্লিট, কাগজ update, smart card first party মালিকের কাছ থেকে আপনার গাড়িটি পেয়ে যাবেন। তো গাড়িটি কিন্তু আপনার কোথাও কোনো ঝুড়ি পর্যন্ত খোলা কাটা নাই, আপনারা দেখতেই পারতেছেন। তো সম্মানিত দর্শক, যাদের এই মুহূর্তে এক্স করোলা গাড়ি লাগবে, আর আজকের এই রেটটা কিন্তু একদম ফিক্সড প্রাইসে চলে আসবে, একদমই ফিক্সড প্রাইসে চলে আসবে। যাদের এই বাজেটের মধ্যে এই গাড়িগুলো চলবে শুধু তারাই আপনারা একটু যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আসলেও প্রতিনিয়ত যে আপডেটগুলো দিয়ে থাকি, আপনারা জানেন যে আমার চ্যানেলে কোনো মার্কেটিং রেট দেওয়া হয় না, জাস্ট হয়তো সম্মানী ক্ষেত্রে দুই চার পাঁচ দশ হাজার টাকা এদিক ওদিক হতে পারে সর্বোচ্চ। তো আশা করি এই গেটআপের গাড়িগুলো যারা কেনেন, বোঝেন, জানেন যে রেটগুলো আপনারা হয়তো অনেকে সময় বলেন যে ভাই রেট বেশি হয়ে যাচ্ছে। আসলে গাড়ির কোয়ালিটি আছে, গাড়ির কন্ডিশন আছে। সেম মডেলের গাড়ি অনেক সময় অনেক প্রবলেমের কারণে আপনারা হয়তো রেট কম পেতে পারেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি একটি গাড়ি নিতে গেলে আপনার কাগজপাতি আপডেট সহ গাড়ি কিন্তু কাগজ কতদূর কোনটা কত ট্যাক্স টোকন ফুল পাঁচ থেকে ছয় মাস পেয়ে যাবেন, আর ফিটনেস পেয়ে যাবেন ছাব্বিশ সাল নাগাদের ওইদিকে, স্মার্ট কার্ড ব্লুবুক।
পাঁচ টেস্ট করে পাঁচ মাস।
আমি বলে দিচ্ছি, আপনারা বাস্তবে সেই কথা এবং কাজে মিলায় নেবেন। সম্মানিত দর্শক, মূল বিষয় হচ্ছে আজকের এই গাড়িটির রেট। আজকের এই গাড়িটির রেট হচ্ছে আপনার মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকা। এগারো লক্ষ সত্তর হাজার টাকা রেট, হয়তো কাছে আসলে সর্বোচ্চ সম্মানের ক্ষেত্রে দু চার পাঁচ হাজার টাকা এদিক ওদিক হতে পারে। তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে সহযোগিতা করবেন। এবং পাশাপাশি যারা আপনার দেশ ও দেশের বাইরে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।